আসাম নীল পাহাড়ের দেশ নামে পরিচিত, কারণ এর রয়েছে পূর্ব হিমালয় পর্বতমালা। আসামের নামকরা বিখ্যাত ফ্লেভারযুক্ত এক কাপ চা আপনার ভ্রমণকে চিরস্মরণীয় করে তুলবে। এখানকার চা একবার যে খায় সে জীবনভর গুণগান গায়। আসামে পৌঁছানোর পরই যে জিনিসগুলো আপনাকে আকর্ষিত করবে তা হচ্ছে বিশ্বের বিখ্যাত চা, বিরল প্রজাতির একশৃঙ্গ গন্ডার, বৈচিত্র্যময় রঙিন উপজাতি এবং আরও বিশেষ কয়েকটি জায়গা যা আপনি আসামে গেলেই জানতে পারবেন। Haflong. Haflong য়ের সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে এখান থেকে নিচে রামধনুর সাত রং দেখা যায়। প্যারাগ্লাইডিং এবং ট্রেকিংয়ের মতো রোমাঞ্চকর ক্রিয়াকলাপের জন্য খুবই জনপ্রিয় স্থান Haflong. এই বিশাল চমৎকার পাহাড়টি মন্ত্রমুগ্ধ আভা দ্বারা বেষ্টিত। পাহাড়ের উপর থেকে নিচের দিকে একবার তাকালে আর চোখ ফেরানোর ইচ্ছে করে না। Haflong য়ের আরেকটি বিখ্যাত আকর্ষণীয় দৃশ্য হচ্ছে পানিমুর জলপ্রপাত। এই জায়গাটা এতই বিখ্যাত যে বলিউড সিনেমার কিছু শ্যুটও হয়েছে। শহীদ কাপুর এবং কঙ্গনা রনৌতের অভিনীত রেঙ্গুনের কিছু দৃশ্য এই Haflong য়ের পানিমুর জলপ্রপাতের। Kamakhya Temple. এই মন্দিরটি হচ্ছে ভারতের তান্ত্রিক বৌদ্ধদের একটি আসন। তারা এই মন্দিরটিকে ধ্যানমগ্ন হয়ে তাদের ভগবানকে স্মরণ করে। গীতার কাহিনী অনুযায়ী পার্বতীর মৃতদেহ যখন বহন করে নিয়ে যাচ্ছিলেন ভগবান শিব, সেই ইতিহাস অনুযায়ী পার্বতীর যোনি এখানে এসে পড়েছিল। তারপর থেকে এটি খুবই শক্তিশালী, অত্যন্ত পবিত্র শক্তিপীঠে পরিণত হয় মন্দিরটি। হিন্দু বৌদ্ধরা খুবই শ্রদ্ধার সহিত এই মন্দিরে পুজো সম্পন্ন করেন। মন্দিরের চারপাশে গাছপালা দিয়ে ঘেরা, সাথে শান্তপ্রিয় বাতাস সবসময় থাকে। মন্দিরের চারপাশে সবসময় পশু পাখিদের আনাগোনা। Padum Pukhuri. Padum Pukhuri হচ্ছে মূলত একটি দ্বীপ পার্ক, যা পদ্মের জন্য দর্শনার্থীদের কাছে খুবই পরিচিতি লাভ করেছে। Padum Pukhuri 19 শতকের শুরুর দিকে একটি প্রাচীনতম খনন থেকে বিকশিত হয়েছিল। খুবই নিরিবিলি, শীতলতম বাতাসের নির্মল পরিবেশ যোগ করে স্থানটি। পদম পুখুরিকে ঘিরে রয়েছে দর্শনার্থী ঘুরে বেড়ানোর জন্য পর্যাপ্ত জায়গা, পার্কের বাদ্যযন্ত্রের ফোয়ারা, বাচ্চাদের জন্য খেলনা ট্রেন এবং লোহার সেতু।
এই আকর্ষণীয় সেতুটির অনুভূতি অন্যরকম কাজ করে। মানস জাতীয় উদ্যান। আসামে দেখার মতো সেরা একটি জায়গা মানস জাতীয় উদ্যান। ইউনেস্কোর প্রাকৃতিক বিশ্ববিখ্যাত ঐতিহ্যের স্থান এবং একই সাথে একটি project tiger reserve, biosphere reserve এবং এলিফ্যান্ট রিজার্ভ। এই উদ্যানটি বিপন্ন সোনালী লাঙ্গুর এবং প্রিয় লাল পান্ডার জন্য পুরো দেশে সুপরিচিতি লাভ করেছে। উদ্যানটির অসম্ভব সুন্দর দৃশ্যাবলী, অপরূপ প্রাকৃতিক ভূখণ্ডের কারণে এটি আসামের দর্শনীয় গন্তব্যগুলোর মধ্যে একটি। তার সাথে রয়েছে পাললিক তৃণভূমি, বনের পাহাড়, গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন। কাকচাং জলপ্রপাত। আশ্চর্যজনক একটি প্রাকৃতিক সৌন্দর্য গড়ে উঠেছে কাকচাং জলপ্রপাতে। সারা বছর জুড়ে প্রচুর দর্শনার্থী এখানে আসেন এই জলপ্রপাতটি উপভোগ করার জন্য। এত সুন্দর জলপ্রপাতটি আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। উঁচু পাহাড় থেকে শনশন পানির শব্দ নিয়ে গড়িয়ে পড়ছে পানি। পানি খুবই স্বচ্ছ এবং হালকা মিষ্টি। এর সৌন্দর্য এতটাই যে ভয়কে জয় করেও মানুষ ছুটে আসেন এই অপরূপ কাকচাং জলপ্রপাতটি উপভোগ করতে।